আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। সুন্দর সুন্দর দেখুন তিনটা কালারের চুন্ডি নিয়ে চলে আসছি। কোনটা ছেড়ে কোনটা নেবেন, যারা চুন্ডি লাভার, বিশেষ করে যারা চুন্ডি পছন্দ করেন তাদের জন্য একদম সুন্দর সুন্দর সব তিনটা কালার। দেখুন প্রথমে দেখাবো এই অরেঞ্জ কালার, মিষ্টি একটা অরেঞ্জ কালার। এটা দেখাবো, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে হাতের কাপড়টা। হাতের কাপড়টা একদিকে এরকম ময়ূরকণ্ঠী নীল কালার, আর উপর পাশটার আপনার যে কোনো পাশে আপনারা হাতা মেজারমেন্ট অনুযায়ী তৈরি করতে পারেন। এক পাশে হচ্ছে কমলা কালার। এটা হচ্ছে হাতের কাপড়টা। হাতের কাপড়টা কিন্তু অনেক লম্বা, টোয়েন্টি প্লাস হবে, এটা খোলা হয়নি। দেখুন কত বড় একটা হাতের কাপড়, আর সবার অনেক সুন্দরভাবে এটা তৈরি করতে পারবেন একটা হাত। আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটার এরকম নিচটায় এরকম একটা পাড়ের মতো সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন, আর পুরোটা এক কালারে পেয়ে যাবেন। নিচটায় এরকম সুন্দর একটা পাড়ের মতো প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি বলবো, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হচ্ছে আঁচলটা এরকম চার কোনা বক্স বক্স করে ময়ূরকণ্ঠী নীল কালার। আর এটা হচ্ছে মাঝখানটা এরকম চার কোনা করে সে মাঝখানে এরকম ছোট ছোট চুন্ডি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। আর এটা পেয়ে যাচ্ছেন জামাটা। উপরটা এরকম অরেঞ্জ কালার আর নিচটা এরকম ময়ূরকণ্ঠী নীল কালারের সুন্দর একটা। আর এগুলো কাপড় কিন্তু অনেক অনেক ভালো। আর এখন দেখাবো এই মিষ্টি কালারটা। এটা হচ্ছে হাতের কাপড়টা, বিশাল বড় একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু সব পুরোটা একদম এক কালারের পেয়ে যাচ্ছেন, সেম কালার। যারা এক কালারের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে। দেখুন মাঝখানটা সুন্দর এরকম চার কোনা একটা বক্সের মতো, আবার সাইড দিয়েও আরেকটা বক্সের মতো করা আছে। আর আঁচলটা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর চার কোনা বক্সের মতো করে প্রিন্ট করা। এটাতে সালোয়ারের কাপড় এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে জামাটা। জামাটা পুরোটাই কিন্তু এরকম প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। আর শেষে দেখাবো এই সুন্দর একটা কাঠালি কালার আর সবুজ, একদম ডিপ কালার যারা পরতে পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা। হাতের কাপড়টা দেখুন বিশাল বড় একটা হাতের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি সুন্দর কি বলবো, যারা সামনে বিয়ে, কারো বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখুন অনেক সুন্দর না, যে নিবে সে বলবে যে না সুন্দর একটা জামা নিয়েছে। আর কাপড় কি বলবো, পরে কিন্তু অনেক আরামদায়ক। যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এটার দাম কিন্তু সেম হাজার পঞ্চাশ করে পেয়ে যাবেন, তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।